এইটা একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি। খুব সহজেই 5 মিনিটে এরকম টেস্টি টেস্টি খাবার কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন। নমস্কার বন্ধুরা, দুর্গাস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার আজকে নিউ রেসিপি আদা ভাত। এর জন্য আমি নিয়ে নিচ্ছি বাসমতি রাইস। সেটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। আর নিয়ে নিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালটাকেও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। এবার নিয়ে নিয়েছি আদা কুচি, কাঁচা লঙ্কা আর আলু। আদা কিন্তু ঠিক এইভাবে টুকরো টুকরো করে নেবেন। এই রান্নাটা পুরোটাই কুকারে হবে। এর জন্য আমি কুকারের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এই সাদা তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেজপাতা, মানে ধরুন 8 থেকে 9টা তেজপাতা এর মধ্যে আমি দিয়েছি। ফোড়নটা ঠিকঠাক হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আদা কিন্তু একটু অনেকটা পরিমাণ লাগবে। আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা লো ফ্লেমে করে খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে, যতক্ষণ না এর থেকে একটা সুন্দর স্মেল বেরোয়। ঝালটা কিন্তু এইটার থেকেই হবে। যতক্ষণ না স্মেলটা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভাজা ভাজা করে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে করবেন না, তাহলে পুড়ে যেতে পারে। ওরকমই নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি আলু কুচিগুলো দিয়ে দিলাম। ওইটাও ওর সাথে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আমার আদাটা কিন্তু অনেকটাই কুক হয়ে গেছে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, পাশে নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন। এরকম নতুন নতুন রেসিপি ছাড়লে সবার প্রথম যেন আপনার কাছে পৌঁছায়। আমার আলুটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি যেই চালটা ধুয়ে রেখেছিলাম সেইটা জল ঝরিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো। সাথে যে ছোলার ডালটাও আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। 4 ভাগ যদি চাল হয়, 4 ভাগের 1 ভাগ কিন্তু ছোলার ডাল হবে। এবার সব কিছু একসাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার জোরে করে দিতে হবে, দিয়ে একসাথে ভাজা ভাজা করতে হবে। স্বাদ মতো নুন আমি দিয়ে দিয়েছি আর দিচ্ছি চিনি।
এবার সব কিছু একসাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব সহজেই এই রেসিপিটা হয়ে যায়, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর রেসিপিটা দেখতে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা সম্পূর্ণ একটি সিম্পল রেসিপি, কিন্তু খেতেও হেভি টেস্টি। এইভাবে নাড়তে হবে, খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন জলটা শুকিয়ে যাচ্ছে। এরকম অবস্থায় আমি ঠিক যতটা চাল নিয়েছিলাম ঠিক ডবল পরিমাণ জল দিতে হবে। সব সময় মাথায় রাখবেন, কুকারে যে কোনো রান্না করুন, যতটা চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণ কিন্তু জল নেবেন। অনেকেই জলের আন্দাজটা বোঝে না, এর জন্য বলে দিলাম। ফুটে গেছে, এবার আমি কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। মিডিয়াম আছে 3টে সিটি দেবেন, বাস তাহলেই আমার আদা ভাত রেডি। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে, আর চালগুলোও কিন্তু একদমই ভাঙেনি, পুরো লম্বা লম্বা রয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্টি। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ SHARE করে দেবেন। কোনো কিছু না দিয়েও একটা সাধারণ রান্না কি সুন্দর অসাধারণ হয়ে যায়। এটা অবশ্যই বাড়িতে করবেন, দারুণ লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.